হাই ফ্রেন্ডস, Swapna Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান টান করে উঠে পড়েছি, চা খাচ্ছি। আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এত গলা টলাগুলো বসে গেছে, শরীরটা ভালো লাগছে না। রোজ আমি সকালবেলা কি খাই? চিড়ে সেদ্ধ খাই। তো আজকে কি খেলাম? একটু চা, চা আর মুড়ি।
খুলে আছে ওপরটা,
তো এখানে ছেলেও খাচ্ছে, ছেলের তো একটু চোখের প্রবলেম হয়েছে, বাবাও আছে, বাবাও
নিচটাও খুলে।
চোখটা খোলা আছে, ওপর নিচে, তার জন্য চোখটা খুলছে।
ওখানে চা খাচ্ছে। তো এখন থেকেই ব্লগটা আমি শুরু করলাম।
আমার এই চোখটাও একই।
আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে।
আমার ডান চোখটা একটু শর্ট আছে,
সমস্ত ব্লগটা আপনারা দেখতে থাকবেন, স্কিপ করবেন না।
ছোট ঢাকা পড়ে গেছে।
তো ঠিক আছে, এখন আমি রাখছি, আপনারা ব্লগটা দেখতে
না, ওপরের লেয়ারটা ঝুলে পড়েছে।
আর এইটা দারুণ চা, ঠান্ডার সময় গরম গরম চা।
থাকবেন। আমার বাবা অনেকদিন ব্লগে আসেননি, অনেক মাস। বাবার শরীর খারাপ ছিল, মায়েরও শরীর খারাপ ছিল। মা তো জানে কত কথা বলে, বাবাও কথা বলে। তো বাবা মা থাকলে জিনিসটা ভালোই লাগে। যেখানে যে জায়গায় বাবা মা থাকবে তার মানে সে কাজ সাকসেস। আজকের ব্লগটা আশা করি মানে খুব ভালো হবে, কারণ বাবা কথা বলেছে, মা আছে ওই বাড়িতে, তো বাবা আমার কাছে আছে, চা খাচ্ছে। বাবা খুব চা খেতে ভালোবাসে, আমি চা করেছি, বাবা এসছে, বাবা চা খাও, বাবাকে যতবারই চা দেবে খাও, বাবা খুব চা খেতে ভালোবাসে। যেখানে এই যে পাটুলি আছে না, পাটুলিতে খাওয়া দাওয়া। আমার ছেলের এখন খুব বায়না হয়েছে, মা তুমি বাড়িতে ভিডিও করো তো, তুমি একটু ভিক্টোরিয়ার সামনে যাও, সব ভিডিও করো, তারপর এখানে পাটুলিতে। আমি ঠিক আছে যাবো, তুমি খালি বাড়িতে করো। আমি বলছি আমি বাড়িতে করি, ভালো লাগে। আর এই যে মুড়ি, বাদাম, চানাচুর সব একসাথে আজকে খাচ্ছে। রোজ চিড়ে সেদ্ধ খাই, এটা ইচ্ছা করলো খেতে, একটু চা খেয়ে নিলাম। আর এই যে মুড়ি বাদাম, তারপরে দেখি কি করা যায়।
জোরে কর। সায়নদীপ সকালবেলা গান প্র্যাকটিস করছে, গলাটাকে পরিষ্কার করছে। সারে গামা পাদা নি সা। তো সায়নদীপ রোজ সকালবেলা তো গান করে, সবসময় তো আপনাদের দেখাতে পারি না। আজকে সময় হয়েছে, সায়নদীপ গান করছে। যে ছেলে গান করতে পারতো না সেই ছেলে এখন হারমোনিয়াম বাজিয়ে গান করছে। সে আপনাদের আশীর্বাদ। আপনারা অনেকবার দেখেছেন আমার ছেলের গান, শুনেছেন, তো এখন করছে। আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে আমার ছেলে একটু ভালোভাবে গান করতে পারে। দুষ্টু বেশি, হারমোনিয়ামটা প্র্যাকটিস করছে। তো বাবা এখানে স্নান টান করে ঠাকুর দিচ্ছে, মা তো ও বাড়িতে আছে। তাই গপু খাচ্ছে এখন, ছোট গপু, বুড়ো বাবা খেতে দিয়েছে না, বসে বসে টুকটুক টুকটুক করে খাচ্ছে। দেখেছ, শীতের মধ্যে বসে আছে, বৃষ্টি পড়ছে বাইরে, আর সব বসে আছে চুপটি করে। আমি যাচ্ছি দোকানে, হ্যাঁ তোমরা এখানে চুপটি করে বসে থাকো, আমি আসছি, এক্ষুনি আসবো আবার, হ্যাঁ আসছি। জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি, এবারে কি করব, দোকানে যাব। দোকানে তো যেতেই হয়, কালকে সোমবার ছিল, আজকের হচ্ছে মঙ্গলবার, দোকানে যেতে হবে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি একটু কমেছে, বেলাও হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কাস্টমার বসে আছে, যেতে হবে। তো দোকানে গিয়েই দেখা হবে। বাড়িতে এসছি, একটা ভাইপোদের দেখতে এসছি, বাড়িতে চলে এসছি দাদা ছেলেদের সাথে দেখা করতে। ও সব ববি কিচেন দেখছো নাকি? এই যে সব বসে আছে, এরা ববি কিচেন দেখছে। বাবা কি জয় ঠাকুর, এই দেখো ঠাকুর।
দাদার বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসেছি। রাধাকৃষ্ণ ঠিক আমাকে টেনে এনেছে। রাধাকৃষ্ণর কাছে আসতে পারি না, কি করব? ছেলে মেয়েদের পড়াশোনা, আমি আসলে ওদের একটু ডিস্টার্ব হয়। তা ওরা পড়াশোনা করুক, আমি একটু রাধাকৃষ্ণকে দেখে গেলাম, মনটাও শান্তি হলো। ঠাকুর তুমি দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধা কৃষ্ণ, জয় শিব বাবা। দাদার বাড়িতে এসেছি, এসে ঠাকুর নমস্কার হয়ে গেল। এবার দোকানে যাবো। কি করছো? পড়াশোনা করেছো? হ্যাঁ, তুমি আমার ভিডিওতে প্রথম থেকে আছো, এরকম কিছু করবে না, সবাই না করুক, তোমায় থাকতে হবে। এই যে বাপের বাড়ি চলে এসেছি, সব দুই বউ রান্না করছে বাবা। তো এখানে খিচুড়ি খিচুড়ি হচ্ছে। হ্যাঁ, আমি একটু রান্না বান্না করে আবার দোকানে কাস্টমার এসছে। হ্যাঁ, আমি যাবো না ভেবেছিলাম। মা বসে আছে, মা, মাসিমা, মেসোমশাই সব কি দেখছে দেখুন, এসব রান্না বান্না দেখছে, রান্না বান্না শিখছে। বাড়িতে গেছিলাম, দাদার বাড়ি থেকে এই দোকানে চলে আসলাম। এই আমি আর ছেলে বসে আছি দোকানে, দুষ্টুটা আছে, দাদা গ্যারেজে গেছে। দোকানে গেছিলাম, দেখালাম তো, এবার দোকান থেকে চলে আসলাম। এখানে বাবা বসে আছে, বাবার কাছে একটু বসলাম। এই যে মা শুয়ে আছে, বলি কি করছে এখানে, গামছাচ্ছে। মা বসে আছে, আর এদিকে ছেলে তো এসছে, একসাথে সবাই মিলে বসে আছি, একটু কথা বলছি। আজকে তো মেঘের ওয়েদার খুব খারাপ। তারপরে এবার দেখি খাওয়া দাওয়া করবো। দোকান থেকে তো চলে আসলাম, এসে খেতে বসে গেছি। এই যে গরম গরম পাঁপড় ভাজা, খেতে লাগে মজা। আমার ছেড়ে দেবে কাঁপতে, আমরা খুব পাঁপড় ভাজা খাই।
আর হচ্ছে ডিমের অমলেট, আর এখানে মাছ ভেজেছি গরম গরম, জ্যান্ত মাছ। ও এটা খায়, আমি এটা খাই। আমার এটা পোচ আর তোর এই যে আজকে আমাদের এটা খাওয়া। আর হচ্ছে যে চিংড়ি মাছের তরকারি। চিংড়ি মাছের তরকারি। এই খাওয়া দাওয়া আজকে দুপুরে। মাছ ভাজা, জ্যান্ত পোনা মাছ ভাজা, ডিমের পোচ, আর হচ্ছে পাঁপড় ভাজা। আর এখানে তো নিত্যদিন আছে পেঁয়াজ, লঙ্কা, লেবু আর রসুন, একটা করে রসুন রোজ। এটা হচ্ছে আজকের আমার দুপুরের হেভি। রসুন রোজ খাবেন আপনারা, খুব ভালো রসুন খাওয়া। আর এটা ডিমের পোচ হেভি, মানে গরম গরম। পোনা মাছ, দেখেছেন? পোনা মাছটা বেশি ভাজা, মানে ভাজা খাবো তো, ঝোল খেলে এত ভাজে না, ভাজাটা একটু ভাজা করে খেলে ভালো লাগে। হেভি। ঠিক আছে, খাওয়া দাওয়া করি, তারপর শর্ট ভিডিও আছে, আবার দোকানে আছে, আবার রান্না বান্না, আমার তো ডেলি ব্লগ। তো আপনারা তো আমার ভিডিও দেখছেন, কেমন লাগছেন কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না, আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমি তো এই এক বছর হলো করছি, চেষ্টা করছি আপনাদেরকে অনেক কিছু দেখানোর, যতটা পারছি করছি, একটু দেখবেন, আশা করি ভালো লাগবে। আর একটু সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দুপুরবেলা তো অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, মাছ ভাজা, ডিমের অমলেট, পাঁপড় ভাজা, অনেক কিছুই খেলাম, তারপর চিংড়ির তরকারি। তারপরে এবারে এখন রান্না করবো কি রাতের খাবার জন্য এই যে বাঁধাকপি। এইটুকুনি ছোটো বাঁধাকপি হলে কি হবে, হেভি ওয়েট আছে, হেভি ওয়েট, ঠিক আছে, কত ওয়েট। এই যে বাঁধাকপি করবো কি, বাঁধাকপি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা ঝোল ঝোল তরকারি করবো। আর এই যে দেখেন সরু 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 এই যে সরু সরু দেখেছেন দুলছে, দুল দোলে দুলো না। এগুলো কি করবো বলতো? এইগুলো বটবটি, বটবটি আলু দিয়ে কি করব, ভাজি করব। ওর মধ্যে একটু পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, ঠিক আছে? আমি কাটতে থাকি, আপনারা দেখতে থাকুন। এই আলুগুলো আগে ছাড়িয়ে নিই। বাঁধাকপি না, বাঁধাকপি মাছের মাথা দিয়ে ভালো লাগে, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। তো আমার ছেলে তো মাছের মাথা ভালোবাসে না, কাটা কুটা। তো এই কাটতে থাকি, আপনারা দেখতে থাকুন। বাঁধাকপিটা যখন কিনেছিলাম, বলে ছেলেটাকে বললাম একটু ভালো দেখে দেবেন বাঁধাকপিটা, খুব ভালো দিয়েছে। হচ্ছে এই কেটে নেবো। বাবা কি টাইট, দিয়েছেন বাঁধাকপিটা, খুব টাইট বাঁধাকপি। বাবা খোলাগুলো খুলেই যাচ্ছে, খুব সুন্দর বাঁধাকপিটা। বাঁধাকপিটা এরকম করে কেটে নেবো। বাঁধাকপি করবো কি চিংড়ি মাছ দিয়ে। আমি এরকম করে করে কেটে নিই। বটবটিগুলো সব কেটে নিলাম, একটা একটা করে দেখে ছোট ছোট করে কেটে নিলাম। তো কাটা হয়ে গেল। এবারে কি করবো, রান্না বান্না রান্না বান্না। কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছি। এবারে কি করবো, পাঁচফোড়ন দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দেবো। আর এখানে তেজপাতা আর একটু পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে ভেজে নেবো ভালো করে। এখানে ভালো করে ভেজে নিই। ভালো করে ভাজা হয়ে গেল। পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, বটবটি আলু ভাজবো। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ধুয়ে রেখেছি, এগুলো এবারে ঝেড়ে ঝেড়ে আমি এর উপরে দিয়ে দেবো। বটবটিগুলো আগে দিলাম, আর আলুগুলো তো সেদ্ধ করে রেখেছি, পরে দেবো।
ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত ফুটছে। আর এখানে বটবটি দিয়েছি, বটবটি হাফ ভাজা হয়েছে। এবারে আমি বটবটির আলুগুলো সেদ্ধ করে রেখেছি, এবারে এগুলো দিয়ে দেবো। আমি সব আলু সেদ্ধ করে রেখে দিই, মানে একটু ভাপিয়ে ফেলে দিই, কারণ আমাদের সবাই খুব আলু খায় তো, সবাই খুব আলু খায়, তার জন্যে কী হয় একটুখানি ভাপিয়ে ফেলে দিতে হয়, না হলে হবে না। তো এখানে আমি কি করেছি, আলুগুলো দিয়ে দিলাম, বটবটি আলু ভাজি, ঠিক আছে, করতে থাকি। আর এখানে থেকে যে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ করব, ওই চিংড়ি মাছগুলো একটু ভালো করে ধুয়ে নেব। মাছ মানে একটু ভালো করে ধুতে হয়। চিংড়ি মাছ ভাজবো, কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটার মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। চিংড়ি মাছ যে কোনো তরকারিতে দিলে খুব ভালো লাগে তরকারিটা, মানে গন্ধতেই খাওয়া হয়ে যায়, চিংড়ি মাছ খেতে হবে না। আর আমার মা তো ভীষণ ভালোবাসে চিংড়ি মাছ। কড়ার তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে একটু ভাজি করে নেবো। চিংড়ি মাছ কড়াতে দিলেই কি হবে, লাল লাল হয়ে যাবে। সাদা চিংড়ি ছিল, লাল হয়ে যাবে। দেখেছেন? ভাজি মানে বটবটি আলুর ভাজি, মানে ভাজা, ঠিক আছে। এটা হতে থাকুক, ভাজা হয়ে গেল। এবারে কি করব, আমি একে একে তুলে নেব। ঠিক আছে, চিংড়ি মাছগুলো ভাজি হয়ে গেছে। তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দেবো, আর এই তেজপাতা আর লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে ভাজি। বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নেবো। কাঁচা লঙ্কা সব হয়ে গেল আমার। এবার এতে জিরের গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হালকা করে একটু হলুদ রসুন দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। হালকা করে একটু রসুন দিয়েছিলাম, সব কিছু দিয়ে মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেল। এবারে কী করবো, বাঁধাকপিগুলো আমি একে একে দিয়ে দেবো। আপনারা ভাপিয়ে জলটাকে ফেলে দিতে পারেন, কিন্তু আমি ভাপাইনি, আমি দিয়ে দিলাম। দুটোই করা যায়, যে যেরকম পারে। আমার খুব দেরি হয়ে গেছে আজকে। একটু চিংড়ি ভেজে রেখে দিয়েছি, আর এদিকে আমার ভাজিটা ভাজি হচ্ছে। বাঁধাকপিটা আমি নিয়ে নিলাম, নিয়ে আমি একে ঢেকে দিলাম, একটু হয়ে যাক, তারপরে আলু দিয়ে দেবো, চিংড়ি দিয়ে দেবো, দিয়ে কষে নামিয়ে দেবো। আমার ভালোভাবে জড়ে গেছে। এবারে কি করব, আমি আলুগুলো ভাপিয়ে রেখেছিলাম, এই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাপানো হয়ে গেছে, এবার আলুগুলো একে একে আমি দিয়ে দেবো। রান্না বান্না করছি, সব কিছু আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। দিদিভাই এরকম করে ভিডিও করবেন, দিদিভাই অমনি করে ভিডিও করবেন, আমাকে কমেন্ট করবেন। হ্যাঁ, আমি তো আমার মতন করেই করছি, এবার আপনাদের কেমন লাগে, কেমন দেখতে চাইছেন, কোন ভিডিও দেখতে চাইছেন আমাদেরকে জানাবেন, বিশেষ করে আমাকে জানাবেন, আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। হয়ে গেল, আলু দিয়ে দিলাম। আর এবারে কি হচ্ছে, চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কি ঝরঝর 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 করে দিয়ে দেবো, ঠিক আছে? এই ঝরঝর ঝরঝর করে, ঠিক আছে, চিংড়ি মাছগুলো এরকম করে দিয়ে দিতে হবে। দিয়ে কি করব, সুন্দর করে ধরে ধরে নেড়ে দিতে হবে, ঠিক আছে? বাঁধাকপি চিংড়ি মাছ আলু দিয়ে মাখা মাখা তরকারি, ঠিক আছে, হয়ে গেল, ঠিক আছে। রান্না করলাম, কি করে রান্না করলাম সব কিছু তো আপনাদের দেখালাম। বাঁধাকপি, এই যে চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা ঝোল ঝোল, আর হচ্ছে এই বটবটি আলু দিয়ে ভাজা। দেখে শোনো, বটবটি আলু দিয়ে ভাজা, এটা খেয়ে নাও একটু, খাও খাও খাও, আমি একটু খেয়ে নিই, এখানে থাক।
বটবটি আলু দিয়ে ভাজা করছি, সেটা গরম গরম ভাতের সাথে খাচ্ছি, খুব ভালো লাগে খেতে। বটবটি অনেকে খায় না, আমি যেরকম করে ভাজা করলাম, এই যে একদম শুকনো শুকনো, দেখেছেন? শুকনো শুকনো ভাজা এরকম করে করে খাবেন, খুব ভালো লাগে, মানে গরম গরম ভাতে ভালো লাগে না বাবু? আলু দিয়ে খাও, পাতা দিয়ে আলু দিয়ে মাখিয়ে খাও। আমি একটু নিয়ে নিই বাঁধাকপির পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা ঝোল ঝোল, ঠিক আছে, হেভি খাওয়া, দারুণ খাওয়া। বটবটি দিয়ে আলুটা ভাজা আমি কিরমভাবে করলাম, এরকমভাবে আপনারা করে খাবেন, খুব ভালো লাগবে। আমার তো ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভাজাটা কেমন ঝরঝরে ভাজা হবে, জল জল নয়, একটু ঢেকে ঢেকে ভাজা। চিনি নুনটা পরে দেবেন, তবেই ভাজাটা ভালো হবে, নাহলে হবে না। আগে দিয়ে দিলে কি হবে, একটু নেতা নেতা ভাজা। এটা তো খেলাম। এবার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি পাতা, পাতা, বাঁধাকপির পাতা, বাঁধাকপির পাতা আমার ছেলে খাচ্ছে। ফুলকপি আমার ছেলে খেতে খুব ভালোবাসে। বাঁধাকপি ঝিরি ঝিরি করে কেটে মাছের মাথা দিয়ে একটা টেস্ট, আর একটু বড় বড় করে পাতা কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আর একটা টেস্ট। সকাল থেকে রাত পর্যন্ত যা যা করলাম, দোকানে গেলাম, আবার দুপুরে আসলাম, আবার এই সকালবেলায় টিফিন খেলাম, সব কিছুই তো আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশের বেলটা বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কালকের আবার একটা নতুন ব্লগের সাথে আপনাদের দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট।